Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
অভয়ার ন্যায় বিচারের দাবিতে মহামিছিল, ধর্ণা তুললেও আন্দোলনের স্পিরিট জারি রাখলেন জুনিয়র ডাক্তাররা। এদিন স্বাস্থ্য ভবন থেকে সিজিও কমপ্লেক্স মিছিল জুনিয়র ডাক্তারদের। জুনিয়র ডাক্তারদের এদিনের মিছিলে অংশ নেন হাজার হাজার সাধারণ মানুষ। আরজিকর কাণ্ডে সুবিচার পেয়ে এবার রাজপথে জ্বলল মশাল। স্বাস্থ্য ভবন থেকে সিজিও কমপ্লেক্স জুনিয়র ডাক্তারদের এই মিছিলের পরই ধর্ণা তুললেন জুনিয়র ডাক্তাররা। এদিকে আরজিকর কাণ্ডে রাজ্য সরকারের দায়িত্ব স্মরণ করিয়ে ব্যবস্থা নেওয়ার দাবিতে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডার কাছে আহ্বান জানিয়েছেন ডাক্তাররা। আরজিকর কাণ্ডে সুবিচার চেয়ে এবার রাজপথে জ্বলল মশাল।
ओपीडी सर्विसेज और ओटी सर्विसेज, जो elective O T services, cold O T services है, वो अब भी हम ज्वाइन नहीं कर रहे हैं। ये इसलिए कि हम ये सुनिश्चित करना चाहते हैं कि अब भी जो सिक्योरिटी मेजर लेने चाहिए उसमें सिर्फ ये कहा गया है कि वो जल्द से जल्द दिया जाएगा। अब भी अगर कोई फीमेल कलीग अगर वो ड्यूटी ज्वाइन करती हैं तो उनके पास वो सुविधाएं नहीं है जिनसे इस बात को सुनिश्चित किया जाए कि वो ड्यूटी में सेफ महसूस करें। इसी के साथ हम ये भी बताना चाहते हैं कि हमारा आंदोलन फुल कंटिन्यू रहेगा। हमारा जस्टिस फॉर अभया हमेशा पहला प्रायोरिटी था, प्रायोरिटी रहेगा।
But I am sorry, I apologize to the people.
हमारी
I apologize to the people of this country and the world people who are supporting them. Please give your support. I don't have any problem. We want justice for
आंदोलन के इक्कीस इकतालीसवें दिन West Bengal junior doctor fronts की तरफ से ये बताया जा रहा है कि इतने दिनों के प्रोटेस्ट में हमने जो भी कुछ हासिल किया और बहुत सारी ऐसी चीजें हैं जो हम अभी भी।
কারণটা হচ্ছে আমার চারটের সময় ছুটি, ঠিক আছে?
हमने अपने आंदोलन के बलबूते पर कमिश्नर ऑफ पुलिस कोलकाता का जो रेजिग्नेशन हासिल किया, इसी के साथ साथ कुछ कर्मचारियों जैसे D M E, D H S को पद से इस्तीफा देना पड़ा। ये सारी उपलब्धियां हमने इस आंदोलन से हासिल की। लेकिन इसका मतलब ये बिल्कुल भी नहीं है कि आंदोलन अभी खत्म हो गया। हम लोग इस आंदोलन को एक नए रूप से आगे ले जाने की कोशिश कर रहे हैं। आज जो हमारे पास एक डायरेक्टिव स्वास्थ्य भवन के डायरेक्टिव नबन्नो की तरफ से जो आया है, जो कल के मीटिंग जो हमारे चीफ सेक्रेटरी के साथ हुआ था, उसके रूप में हमने एक डायरेक्टिव पाया, जिसमें ये बातें कही गई कि सेफ्टी, सिक्योरिटी ये सारी इम्प्लीमेंटेशन होगी, लेकिन ये कब होगी इसके बारे में कुछ नहीं बताया गया।
হুগলিতে বন্যা কবলিত এলাকা পরিদর্শন করলেন সরকারি আধিকারিকরা। কয়েকদিনের টানা বৃষ্টিতে বিভিন্ন নদ নদী, খাল বিল, পুকুর, ডোবা সব ভর্তি। তার উপর ডিভিসি পঞ্চায়েতের জলাধার থেকে জল ছাড়া হুগলি সহ রাজ্যের বেশ কয়েকটি জেলার বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। হুগলির আরামবাগ খানাকুল বন্যা দেখতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুন্ডেশ্বরী ও দ্বারকেশ্বরে জল বাড়াতে ভেসেছে আরামবাগের খানাকুল, ঘাটাল সহ আশেপাশের এলাকা। তেমনি গঙ্গার জল বাড়ায় গঙ্গার তীরবর্তী পশ্চিম পাড়ের চুচুড়ো, বাঁশবেড়িয়া, বলাগড়ে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। জল উঠেছে হুগলির বালিমোড় সংলগ্ন কালীতলা অঞ্চলে বেশ কিছু এলাকায়। এদিন এই অঞ্চলের জলচ্ছবি দেখতে এসেছিলেন চুঁচুড়া সদর মহকুমার শাসক স্মিতা সান্যাল শুক্লা। তিনি পরিস্থিতি ঘুরিয়ে দেখেন, স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেন। পরিস্থিতি মোকাবিলার জন্য সংশ্লিষ্ট ওয়ার্ডের কাউন্সিলর ঝন্টু বিশ্বাসের সঙ্গে কথা বলে পরামর্শ দেন।
এইবার হচ্ছে
তো কাল আজকে অবধিটা থাকবে, আজ কাল অবধি।
হ্যাঁ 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 আস্তে আস্তে কমবে।
হ্যাঁ, কারণ এখন তো আর আর তো ইয়ে হচ্ছে না।
না না হ্যাঁ টোটাল আর কি সেকেন্ড, কালকে দ্বিতীয়া ছিল, তৃতীয়া। এই যে কেমন ঢুকছে জল ওই দিকটায়, ওইখানে গাছ ভেঙে গেছে সব। হ্যাঁ, আর এইখানটা কেমন জল ঢুকবে, এইখানটা দেখো, এইখানে দেখো, এখান থেকে ঢুকছে।
মিডিল দিকে না সাইড দিকে?
না, জলটা যেহেতু আটকে থাকে সেই জলগুলো চলে আসে।
সেইটার জন্য ওটাই বলছি।
হ্যাঁ, আর তার সঙ্গে এই
আমাদের এখানে ছ নম্বর ওয়ার্ডে চাঁদনিঘাটের যে এটা রয়েছে, তো সেখানে আপনারা জানেন যে অলরেডি গঙ্গার জল বেড়ে গেছে এবং তার সাথে আমাদের ভরা কোটাল চলছে যখন লাস্ট দুদিন ধরে। তো এটা যেহেতু একটু খুবই লো লাইং এরিয়া এই পার্টিকুলার ওয়ার্ডটা, তাই অনেকটা জল ভেতর অবধি ঢুকে আসছে। কিন্তু মিউনিসিপ্যালিটির তরফ থেকে আমাদের কাউন্সিলর সাহেবও আছেন, ওনারা একদম সারা রাত এবং দিনেও সারাদিন মানুষের পাশে থেকে যাদের যাদের শিফটিং করানো দরকার, যে বয়স্ক বাচ্চারা যারা যারা আছেন তাদেরকে একদম মাইকিং করা হচ্ছে, বাড়ি বাড়ি গিয়ে জানানো হচ্ছে এবং যাতে তাদের কোনো রকমের অসুবিধা না হয় সেটার জন্য একদম ব্যবস্থা নেওয়া হচ্ছে। তাদেরকে কমিউনিটি সেন্টারে ওনারা নিয়ে গেছিলেন সারা রাত্রির ইয়ে করে আর কি পাশে থেকে, এবং আমরা মানুষজনকেও অ্যালার্ট করছি। এবার এই যে জলটা রিসিড যখন করবে, চলে যাবে, তখন যেন ভালো করে ডিসইনফেকশান এবং ক্লিনিং প্রসেসটা ঠিক থাকে, যাতে এরপরে যে ডেঙ্গি হোক, ডিসেন্ট্রি হোক, ডায়রিয়া হোক বাচ্চাদের, সেইটা যাতে না হয়, তো সেটা আমরা মাথায় রাখতে হবে। সেটার জন্য আমাদের মনে হয় মিউনিসিপ্যালিটি অলরেডি তৎপর, আর আমার দিক থেকে যত যা প্রশাসনের দিক থেকে যা যা দরকার আমরা করছি। তো সেটা তো কবে স্যাংশন প্ল্যান কি হয়েছিল না হয়েছিল, কিভাবে কত বছর আগে করেছে, এবং তো সেইটা তো আমি এখন না দেখে কিছু বলতে পারবো না। কিন্তু আপনারা সকলেই জানেন যে গঙ্গার দিক থেকে যখনই একটু ভাঙন হয় তখন এই যে একদম গঙ্গার পাড়ের যে বাড়িগুলো সেগুলো অনেকটাই ধসে যাওয়ার চান্স থাকে। তো মানুষ, অনেক মানুষ কিন্তু অ্যাওয়্যার হয়েও সেই কাজটা হয়তো সেই জায়গাগুলোতে বাড়ি বানাচ্ছে, তো তারপরে সেটা পরে প্রশাসনের কাছে আসে যে মানে ওইগুলো চলে যাচ্ছে কিছু ব্যবস্থা করার জন্য। তার আগে যদি আমরা সতর্ক হয়ে এই জায়গাগুলোতে দেখি যে কোথায় কোথায় বাড়ি বানাচ্ছে লোকজন, তাদেরকে যদি আগে অ্যাওয়্যার করা যায় সেটা মনে হয় বেটার হবে। ম্যাডাম নয়, সরি, ইরিগেশন ডিপার্টমেন্ট অলরেডি এগুলোকে দেখছে, যেখানে যেখানে গঙ্গার ভাঙনগুলো হচ্ছে, মানে বলাগড়ে হয়েছে, মানে যেখানে আমাদের চুঁচুড়ার মধ্যে যে এই সাব ডিভিশনের মধ্যে অনেকটাই বলাগড় থেকে শুরু করে এই যে দুটো মিউনিসিপ্যালিটি অনেকটাই মানে আমাদের গঙ্গার ধারে আছে এবং অনেকটা যেগুলো ভাঙনগুলো হচ্ছে, ইরিগেশন ডিপার্টমেন্ট কিন্তু ওনাদের ভীষণভাবে তৎপর। ওনারা একদম ইমিডিয়েটলি ওনাদেরকে জানানোর সঙ্গে সঙ্গে ওনারা যান, ইয়ে করছেন, দেখছেন কোথায় কী ইস্যু আছে, যে বাড়িগুলো বেশি মানে ধসে গেছে অনেকটা, তাদেরকে আমরা ইয়ে করছি আর কি, শিফটিং করাচ্ছি। এবং তার সাথে সাথে মানে এই যে মগরা টগরা সে যেগুলো জায়গাগুলোতে আছে অনেকটা।
ম্যাডাম আর কি প্রতি আধ ঘন্টা অন্তর অন্তর প্রশাসন থেকে খবর নেওয়া হচ্ছে। আমরাও চারটে পর্যন্ত এখানে ছিলাম, নৌকো নিয়েও চারিদিকে সব দেখছিলাম, তদারকি করছিলাম যে আমাদের যে এটাই আর কি বারবার করে আমরাও বলেছি যে ম্যাডামকে যে এখানকার কিছু বাড়ি আর কি শিফট করতেই হবে, না হলে আস্তে আস্তে নদীর গতিপথ কখনো বলা যায় না, এক কুল ভাঙে আর এক কুল গড়ে, আর এইদিকে একদম ভাঙন ধরেছে, এটা খুবই রিস্কে আছে। আমরা তাদেরকে ইয়ে করে আছি আর কি, তাদেরকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য একটা চিন্তাভাবনা চলছে, প্রশাসনকেও জানানো হয়েছে।
দেখা যাচ্ছে দাদা জোয়ারের সময় একদম আপনার ওয়ার্ডে একদম একদম প্লাবিত।
সেটাই তো সবসময় সতর্কীকরণ করা হচ্ছে, কেননা আমাদের কোনো এই বিগত চার দিন ধরে যে প্রবল বর্ষণ হয়েছে, তার ফলে জমা জল এবং আমাদের যে জোয়ারের আর কি ভরা কোটাল, তা দুটো মিলিতভাবে এমন জল বেড়েছে, এটা জল হঠাৎ করে আমাদের এলাকায় ছ নম্বর ওয়ার্ড হুগলি চুঁচুড়া পৌরসভা অন্তর্গত ভূপতিনগর, কালীনগর এবং কালীতলা অঞ্চলে জল প্রবেশ করে, যেখানে প্লাবিত হয়ে যাচ্ছে। প্রত্যেক দিন রাত্রিবেলা, কালকেও রাতে অনেক জল বেড়েছে, যেটা মানুষ এখানে খুবই চিন্তায় আছে এবং আমরাও চিন্তিত আছি। কিছু মানুষকে শিফট করা হয়েছে, যারা অতি গঙ্গার ধারে একদম পুরো আছে, তারা আর কি আমাদের হুগলি চুঁচুড়া পৌরসভা যে আমাদের দেবীপাড় কমিউনিটি হলে তাদেরকে শিফট করা হয়েছে এবং ওখানে রাখা হয়েছে। এবং প্রত্যেক বাড়িতেই জিনিসপত্র প্রচুর আছে, তারা তাদের ওপরে আর কি ব্যাংকারে বা কোনো জায়গায় রাখা হয়েছে, খাটের উপরে রেখে দিয়েছে, কারণ সব জিনিস একসঙ্গে নিয়ে যেতে পারে না। এবং আমরা তাদের বলেছি কাগজপত্র, প্রয়োজনীয় কাগজপত্রগুলো সেগুলো সঙ্গে নিয়ে অন্তত আমরা রেডি ছিলাম। আমরা বিগত দুদিন ধরে রাত্রিবেলাও আর কি পাহারাদারের হিসাবে রয়েছে আর কি, এমনি টোটালটাই আর কি দেখা হচ্ছে। দরকার হলে প্রয়োজনে আমরা জিনিসপত্র তাদেরকে রেস্কিউ করব, কেননা প্রচুর আছে। আর সেই সাথে যাতে পড়াশুনো যাতে বন্ধ না হয় স্কুলগুলোকে, সেই জন্য আমরা বন্ধ করিনি। তাহলে আমাদের যেগুলো কমিউনিটি হল এবং যেগুলো বিবাহ অনুষ্ঠান হয় লজগুলোকে, সেগুলো নিয়ে নিয়েছি আর কি।
আচ্ছা, প্রতি বছর মুখ্যমন্ত্রী মমতা।
দু হাজার আঠাশ সালের অলিম্পিককে পাখির চোখ করে প্রস্তুতি নিচ্ছে ধরমপুরের রাইফেল ক্লাবের শুটাররা। আন্তর্জাতিক মানের রাইফেল প্রশিক্ষণ কেন্দ্র ধরমপুরের রাইফেল ক্লাব। দশ মিটার থেকে পঁচিশ মিটার সব ধরনের রাইফেল শুটিংয়ের প্রশিক্ষণ দেওয়া হয় এখানে। অতীতের স্বনামধন্য রাইফেল শুটার শ্যামল দাস এই ক্লাবের কোচ ও কর্ণধার। দেশের তরুণ প্রজন্মকে ভবিষ্যতের শুটার তৈরি করার কারিগর ধরমপুর রাইফেল ক্লাব।
আমি শুটিং করতাম, শুটিংয়ে নাইনটিতে সিভিলিয়ানে ইন্ডিয়া রেকর্ড করে চাকরি পেয়েছিলাম ইস্টার্ন রেলে। সেই থেকেই আমার ইচ্ছা ছিল একটা শুটিং রেঞ্জ করব এবং ভালো শুটার তৈরি করব। আমার টার্গেট দু হাজার আঠাশ সালে অলিম্পিকে যদি ধরমপুর রাইফেল ক্লাব থেকে কেউ যেতে পারে, তার জন্যে আমি সুইমিং পুল করেছি, জিম করেছি, যোগার সেকশান আছে, আর পঁচিশ মিটার পিস্তলও আছে ইনডোর, যেটা ভারতবর্ষে কারোর কাছে নেই। এত কিছু করেছি নিজের চেষ্টায়। আমাদের তিরিশ জন শুটার শ্যুট করে এখানে। আমার টার্গেট আরও উন্নত করার, ইলেকট্রনিক্স টার্গেট যেটা পঁচিশ মিটারে ইচ্ছা আছে লাগানোর, পঞ্চাশ মিটারের ইলেকট্রনিক্স টার্গেট লাগানোর। এখানে সাতটা লেন আছে ইলেকট্রনিক্স, একদম ইন্টারন্যাশনাল। আরও ইচ্ছা আছে ছটা লাগানো, যদি সংস্থান হয় তাহলে করব।
নিচে।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.